আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। কেউ যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা সিল প্যাক, IT valley shop কিন্তু অন্যতম। কারণ IT valley শপে সবসময় প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপের কালেকশন থাকে, যেগুলো আপনারা অন্য কোনো জায়গায় এরকম অ্যাভেলেবেল এতটা পাবেন না। কারণ IT valley shop মানে বিশাল কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে সারফেসের কি পরিমাণ একটা কালেকশন আছে আপনাদের জন্য। কালার ভেরিয়েন্ট বলেন, বিভিন্ন কনফিগারেশন ভেরিয়েন্ট বলেন, এখানে প্রিমিয়াম সেগমেন্টের brand new open box, seal box laptop সহ বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে অ্যাপেলের macbook কালেকশনও আছে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব, যেখানে tab plus laptop, detachable laptop পাবেন মোটামুটি লেটেস্ট মডেলের, দেখতে পাচ্ছেন। আর এটার পাশাপাশি কিন্তু মোটামুটি একদম লেটেস্ট জেনারেশন বা লেটেস্ট প্রসেসরেরও বেশ কিছু ল্যাপটপের ডিটেলস পাবেন এবং ভিডিওর শেষে অ্যাপেলের macbook এয়ার, মাইক্রোসফট সারফেস কি কি গিফট আইটেম আপনারা পাবেন পুরো ডিটেলসটা দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা ডিটাচেবল ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে HP Elite X2 G4। মোটামুটি এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় যদি আপনারা পারচেস করতেন 1,70,000 টাকার আশেপাশে প্রাইস, একদম প্রিমিয়াম সেগমেন্টের। আমি খুব কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি বরাবরের মতোই, কারণ কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এটার কনফিগারেশন হিসাবে মডেলটা হচ্ছে HP Elite X2 G4, Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 GB SSD পাবেন। এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, যেখানে 512, 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। এটাতে আপনারা পাচ্ছেন ডিসপ্লে হিসেবে 13.3 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। অনেকের মনে হতে পারে যে এটা হয়তো অতটা স্ট্রং না, যদি খুলে পড়ে যায়। এটা ম্যাগনেটিক টেকনোলজিতে এতটাই স্ট্রং, এটা দিয়ে আপনারা 2 কেজি ওয়েটের মতো ল্যাপটপ রাখা যাবে, সেই পরিমাণে স্ট্রং। এবং চতুর্পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ন্যারো বেজেল আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, দুইটা ক্যামেরা ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500, একদম রিজনেবল প্রাইস, ব্যাকলিট কিবোর্ড সহকারে পাচ্ছেন। বর্তমানে কিন্তু সারফেসের প্রচুর পরিমাণে ডিমান্ড চলতেছে মার্কেটে। কেউ যদি সারফেস কালেকশনও পারচেস করতে চান, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে সারফেস প্রো 7, কনফিগারেশনটা খুবই খুবই ভালো। কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে স্পেশালি র্যাম এসএসডি আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। দেখতে পাচ্ছেন 16 জিবি র্যাম, এটা হচ্ছে 3600 বা 3800 বাসের। 8 জিবি পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স এবং এটার ডিসপ্লেটা হচ্ছে 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন এবং 3K রেজুলেশনের ডিসপ্লে, 2.7K 3K রেজুলেশনের ডিসপ্লে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করেন, তাদের জন্য আমি বলবো সারফেসটা একটা গুড চয়েস হতে পারে। এটা সোফায় বসে, বিছানায় বসে, গাড়িতে রেখে চালানোর জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। এই ল্যাপটপের সবচেয়ে যেটা মেইন ফ্যাসিলিটি, সেটা হচ্ছে এটার ক্যামেরা রেজুলেশন, মানে দুর্দান্ত একটা রেজুলেশন। এটার ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, দুইটা ক্যামেরা পাবেন। এবং এখানে কিন্তু আপনারা চাইলে আরো মেমোরি কার্ড 128 জিবি, 256 জিবি ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। এখন অনেকে হয়তো মনে করতে পারেন, এই ছোট্ট একটা ট্যাব এত প্রাইস কেন? আপনারা আসলে এই সারফেস প্রো সম্পর্কে কতটুকু কে জানেন আমি জানি না, তবে সারফেস প্রো কিন্তু অরিজিনালি যে সিলপ্যাক অবস্থায় থাকে প্রচুর দাম। শুধু কিবোর্ডটার দাম, বর্তমানে লেটেস্ট মডেলের কিবোর্ডটার দাম 35,000 টাকা। তো এই ল্যাপটপটা Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে I think আমার মনে হয় খুবই বেটার একটা প্রাইস। তারপরও কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে, কারণ আমি অলরেডি মার্কেটে দেখেছি যে ব্যাক সাইডটা কালার করা থাকে, ব্যাক সাইডটা সুন্দর করে কালার করা, রিপেয়ার করা থাকে, স্ক্রিন খোলা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট হয়তো বা কমে পেতে পারেন, আপনারা দেখে শুনে নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা লেটেস্ট মডেলের brand new open box laptop. এটা হচ্ছে 845 G10, যেটা হচ্ছে Ryzen 5 7000 series processor, 16 GB RAM DDR5 এর এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো যদি কেউ সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, 1 থেকে 1.5 লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে just brand new open box, not a single use। এই একই ল্যাপটপ কিন্তু বাজারে আবার কিছুদিন ইউজ করা পাওয়া যায়, সেই প্রোডাক্টগুলো প্রাইসে কমে হতে পারে। বাট আমাদের কাছে নতুনটা আছে, পুরাতনটা নাই। পুরাতনটা থাকলে দাম হয়তো কমে দিতে পারতাম। তো আপনারা আবার প্রাইসটা ক্যালকুলেশন করবেন, নতুন পুরাতন মিলিয়ে ক্যালকুলেশন করবেন, কারণ পুরাতনের সাথে যদি প্রাইস ক্যালকুলেশন করেন তাহলে হবে না। আর এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। অন্য জায়গায় হয়তো 2, 4, 5 হাজার টাকা কমে পেতে পারেন, তবে ডেফিনেটলি সেটা হচ্ছে ইউজ ল্যাপটপ। বাট এটা 100% brand new open box। এবং এটা যেমন রাইজেন 5, আমাদের কাছে রাইজেন 5, রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে জি10 এর। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook firefly 14 G9। Already কিছুদিন আগে আমরা ইউটিউব চ্যানেলে আমাদের একটা ভিডিও আপলোড করেছি, একটা আপু এই G9 মডেলটা পারচেস করছে। তো আমাদের স্টকে আরো G9 available আছে। এগুলো হচ্ছে সিলপ্যাক অবস্থায় 1 লক্ষ 80 বা 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। কনফিগারেশনটা এবং মডেলটা বলে দিচ্ছি, যাতে আপনারা গুগলে চেক করে ডিটেলসটা ভালোভাবে জানতে পারেন, বুঝতে পারেন, তারপরে পারচেস করতে পারেন। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে ZBook firefly 14 G9, Core i7 12 gen, 16 GB DDR5 এর র্যাম, 4800 বাসের 512 জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছে সিলপ্যাক অবস্থায় আছে 95,500 টাকা। তবে এটা হচ্ছে আবার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে হবে, সিলপ্যাকটা উইদাউট ডেডিকেটেড এবং ওপেন বক্সটা হচ্ছে উইথ ডেডিকেটেড জিপিইউ সহ। তো ডেডিকেটেড জিপিইউ সহ যেটা পাবেন সেটা হচ্ছে 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় এই একই ল্যাপটপ মোটামুটি 1,80,000 টাকার কম বেশি প্রাইস হবে। বিভিন্ন জায়গায় প্রাইসের তারতম্য থাকতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মানে একটা ক্রাশ খাওয়া ল্যাপটপ, এতটাই লাইট ওয়েট, এই জন্য আমি এটাকে ক্রাশ খাওয়া ল্যাপটপ বলেছি। এবং তার পাশাপাশি হচ্ছে এটার ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু 4K। আপনারা এই প্যাভিলিয়ন অ্যারো 13 অন্য জায়গার প্রাইসের সাথে যদি কম্পেয়ার করান, সেখানে কিন্তু 4K আছে কি না সেটা দেখে কম্পেয়ার করাবেন। তো এটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent. আমি প্রসেসরের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে একদম মানে ডিটেলস ইনফরমেশন জেনে আপনারা পারচেস করতে পারেন। Ryzen 5 7535U সিরিজের প্রসেসর, 6 কোর 12 থ্রেড, 19 MB ক্যাশের প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5 এর 6400 বাসের একদম লেটেস্ট মডেলের র্যাম বলা যায়, 512 জিবি জেন 4 এর এসএসডি এবং রেডনের 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের display, rose gold colour, just brand new open box, not a single use, Bang and ওলুফসেনের sound, fingerprint, 98% coverage, backlit keyboard, overall একটা ওয়াও ক্যাটাগরির ল্যাপটপ, মানে ক্রাশ একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। আমি আবারও বলছি, একই ল্যাপটপ অন্য জায়গায় আপনারা কম প্রাইসে পেতে পারেন, মডেল একই হতে পারে, বাট আপনারা স্ক্রিনের রেজুলেশনটা একটু কম্পেয়ার করবেন যে 4K আছে কি নাই। 4K এর জন্য কিন্তু নতুন অবস্থায় যদি সিলপ্যাক আপনারা পারচেস করতে চান, 4K রেজুলেশনের জন্য কখনো কখনো 10,000 টাকাও প্রাইস কম বেশি হয়ে থাকে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ইউজ ল্যাপটপের ক্যাটাগরিতে আমি বলবো একটা ক্র্যাশ, বাট আমাদের এটা ইউজ না, এটা brand new open box laptop, Surface Laptop 4, Core i7 11 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 15.4 inch touch screen, 2K রেজুলেশনের display. Just লুকিংটা দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ এগুলো কিন্তু 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ 100% কোয়ালিটি সম্পন্ন, যার জন্য আমরা একদম আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। এটা আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। Surface Laptop 4, Core i7 11 gen, 8 GB RAM এবং 512 GB SSD, 15.4 inch display দিয়ে আছে। তবে সারফেস ল্যাপটপ 4 যদি আবার 13.5 ইঞ্চি ডিসপ্লে হয়, Core i5 processor হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন ইউজটা 75,500। সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে সারফেসের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। 32 জিবি 1 TB SSD দিয়ে Core i5, Core i7, Surface Laptop 2, 3, 4, 5 সবগুলো আছে।
আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, একটু মিনিমাম প্রাইজে, মানে মিড বাজেটে আমি একটা বেটার কোয়ালিটির ম্যাক দেখাবো। যারা আসলে specially Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, বিশেষ করে ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করতে চান, ভিডিও এডিট করতে চান অথবা আপনাদের ছবি এডিট করতে চান, পিক এডিট করতে চান, তাদের জন্য মিনিমাম বাজেটে বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ। এটা হচ্ছে macbook প্রো 2015 মডেলের, কোর i7 processor, 16 GB, 500 GB. এটাতে পাবেন 1.5 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। জাস্ট আমি একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কমে আপনারা পেতে পারেন, বাট কোয়ালিটি আপনারা সেম পাবেন না। কোয়ালিটির উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে, বারবারই আপনাদেরকে বলছি। এটার কিবোর্ডটা এতটাই কম ইউজ করা হয়েছে, আপনারা বিভিন্ন জায়গায় ল্যাপটপ দেখবেন যে কিবোর্ডের স্পেসের একপাশে অনেকগুলো দাগ পড়ে আছে, যে স্পেস ইউজ করতে করতে দাগ পড়ে ফেলছে। এই ধরনের প্রোডাক্ট মূলত কম প্রাইসে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 7 ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। কোয়ালিটির উপরে দেখে শুনে আপনারা প্রাইস নির্ধারণ করা হয়। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আবার ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান, গুগল স্কেচআপ অথবা অটোক্যাড, 3D studio max, এই টাইপের যারা সফটওয়্যার ইউজ করতে চান, তারা যদি ডেডিকেটেড গ্রাফিক্স হয়, সেক্ষেত্রে আমার মনে হয় বেটার হয়। তো এটা হচ্ছে macbook Pro 2017, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, রেডনের 2 GB dedicated graphics, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন 82,500। প্রিভিয়াস প্রাইস ছিল 83,500। এই ল্যাপটপটা অনেকের মনে হতে পারে প্রাইস বেশি কেন, আমি ভিউয়ার্সদের বলবো এটা কোর i7 processor, 16 GB, 512 GB, তার পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, that's why এই ল্যাপটপের প্রাইসটা একটু বেশি হতে পারে। আরও একটা ফ্যাসিলিটিস আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা টাচ আইডি এবং টাচ বার ফ্যাসিলিটি সহকারে পাবেন। যদি অন্য জায়গার সাথে প্রাইসে কম্পেয়ার করেন, এরকম প্রত্যেকটা ফ্যাসিলিটিস সহকারে দেখে দেখে আপনাদের প্রাইস কম্পেয়ার করতে হবে, তাহলে আপনারা অ্যাকচুয়াল তথ্য বা অ্যাকচুয়াল প্রাইস পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। কথায় আছে, জিনিস বা যার ভালো দাম তার একটু বেশি, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও কিন্তু বেশি। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি চার্জার, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি অথবা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। একদম 100-এ 100% অথেন্টিক প্রোডাক্ট নিয়েই আমরা কাজ করি। তো ল্যাপটপগুলির সাথে গিফট আইটেম কি কি পাবেন? নর্মালি ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, এটা সবাই দিয়ে থাকে, আমরাও দিচ্ছি।
তবে এই গিফট আইটেমগুলো সবাই দিচ্ছে না, যেখানে আমরা একটু এগিয়ে আছি। তো এখানে মোবাইল পাচ্ছেন আপনারা একটা। এটা মোবাইলটা কিভাবে আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করি, এটা সংক্রান্ত বিষয় ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আছে, দেখে নেবেন। র্যাফেল ড্র ট্রো আছে, এর মাধ্যমে মোবাইলটা হ্যান্ড ওভার করা হয়। তার সাথে পাবেন একটা ওয়্যারলেস মাউস, এটা কম্পালসারি, এবং একটা ব্যাগ এবং একটা মাউস প্যাড আপনারা পাবেন। এছাড়াও বেশ কিছু গিফট আইটেম আছে। ল্যাপটপের প্রাইস যত বেশি হবে, গিফট আইটেমের ভেরিয়েন্ট তত বেশি হবে, তত তত দামি গিফট আইটেম আপনারা পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি প্রিমিয়াম ক্যাটাগরির বা একদম এক্সপেন্সিভ টাইপের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।